আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো দেখেন ফাইনালি কিন্তু রয়্যাল এক্সপ্রেসের এই নতুন স্ক্রিনটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আমি গতকাল রাতে আমার থাম্বনেলটা রেডি করে আপনাদেরকে কিন্তু আমি পিকচার দিয়েছিলাম কামিং বলে, অর্থাৎ খুব শীঘ্রই আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আজকে কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করে দিব। যারা যারা রয়্যাল এক্সপ্রেস এই এই স্ক্রিন লাভার আছেন, এই বাস লাভার আছেন রয়্যাল এক্সপ্রেসের, তো এটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা স্ক্রিন, যা আমাদের আগে এরকম স্ক্রিন বানাইছে বলে মনে হয় না কেউ। যাই হোক, আমরাই মনে হয় ফার্স্ট বানাইছি এপি মোটরস থেকে, এটা আপনাদেরকে গিফট দেওয়া হয়েছে। আচ্ছা, এই স্ক্রিনটা দেখে আপনাদের কি মনে হয় এই স্ক্রিনটা খুব সহজে বানায় ফেলতে পারছে? দেখেন কত কাজ এটাতে, দেখেন এই সূক্ষ্ম কাজগুলো এত সুন্দর করে ফিনিশিং করে এত সময় ব্যয় করে আপনাদের জন্য এই স্ক্রিনটা ক্রিয়েট করা হয়েছে। তো আপনারা যারা আছেন এই স্ক্রিনগুলো আমার ভিডিওগুলো দেখেন, এই স্ক্রিনগুলো আপনারা নেন, আমার ভিডিওতে দেখা, আমার ভিডিওতে শেয়ার করা যে স্ক্রিন এবং মোড, তারপরে ম্যাপ মোড যেগুলো আছে, ওবিবি যেগুলো আছে, এগুলো যে আপনারা পাচ্ছেন এগুলো কি খুব সহজে পেয়ে যেতেছেন? না ভাই, এগুলো বানাতে কিন্তু খুব কষ্ট হয়। এই যে দেখেন এই কাজগুলা, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে মনে করেন বানানো হয়, হাতে বলতে আর কি ফোনেই মোবাইল দিয়ে এগুলো ভিডিও এডিট ইয়া এই কাজগুলো করা হয়, এগুলো বানানো হয়। তো আপনারা কি করেন, মানে খুব সহজে পেয়ে যেতেছেন। আমরা লিঙ্ক পাবলিশ করতেছি, আপনারা এই ভিডিওতে যাইয়া ভিডিও জাস্ট একটু ক্লিক করেন, ক্লিক করে ডিসক্রিপশন বক্সে ঢুকে আপনারা লিঙ্ক নিয়ে ডাউনলোড করে খেলা শুরু করে দেন। এই হচ্ছে আপনাদের কাজ। কিন্তু আমরা তো অনেক কষ্ট করে বানাই, তাই না? যাই হোক, এত কথা বাড়াতে চাচ্ছি না, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে ভাই, আমরা এত কষ্ট করে বানাই, আপনারা যে একটু ভালোবাসা দেন, একটু মানে সাপোর্ট করেন, তাহলে স্ক্রিন বানানো, ভিডিও বানানো আমাদের মনে চাই। তো আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও আমরা বয়সে বড় করবো না, এখানে শেষ করে দিব। আল্লাহ হাফিজ।